তাহলে শয়তানের অভাব আছে নি? হুদা আপনি চিন্তা করে না, যত শয়তান আছে সবটিরে লাগাই দেন, বলে আজ যা সারা লাই এ মন্তুলি গ্রামের উফুদা ঘুরবি আর প্রস্রাব করবি। এটা হইলো বৃষ্টি। তো জোরে কন্যা নাউজুবিল্লাহ। শয়তান না নবী বানাইছে, আর হুদ হয়েছে ফেরাউন। আর এই শয়তান যখন রাত্র হয়ে গেছে, রাত্রেবেলা সমস্ত শয়তানদেরকে একত্র কইরা বলতেছে বৃষ্টি দেওয়া আরম্ভ করো। সমস্ত শয়তান প্রস্রাব করা আরম্ভ করছে। সৈয়দ আলী কো, ও সৈয়দ আলীর বাপ, বলে কি কো, কত সুন্দর বৃষ্টি হইতেছে, মুসুলধারে বৃষ্টি হইতেছে। কারি বাবারি বাপ, যে বৃষ্টি দিতেছে হুদা মুসুলধারে বৃষ্টি হইতেছে। সকালে ঘুম তুইতে চাই দেয় নাউজুবিল্লাহ, এ শয়তানের ফর্সা পইরা যে ফসল আছেন পুইরা সারখার হয়ে গেছে গা, ঘরের সালের টিন সহকারে ডুলো হয়ে গেছে গা। শয়তানের প্রস্রাব এটা সাধারণ প্রস্রাব না, কি কোন ঠিক না বেঠিক? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে ঘটনাটা লিখছেন যে এমন ওই নবী যে এই নবী বৃষ্টি দিছে। তো এই জন্য আমার বাবারা ভাইয়েরা, নবী নিজে নিজে হওয়া জানা, নবী বানা আল্লাহ। কেডা বানা? নবীদের এক নাম্বারের গুণ হইল যে নবী হইব দুনিয়ার কোনো মানুষের কাছে লেখাপড়া করতে পারবে না, এক নাম্বারের গুণ। আমরা নবী কারো কাছে পড়ছে? আরে কথা কই না কেন পড়ছে? নবীরে পড়াইছে কেডা? আল্লাহ। কে পড়াইছে? কারণ কোরআন শরীফে আল্লাহ পাক বলেন, লা তুহাররিক লিসানাকা লিতাজালা বিহি। আল্লাহ নবীর কাছে কোরআন নাজিল হইলে আল্লাহ রসুল তাড়াতাড়ি করে পড়তো, বেশি বেশি করে পড়তো, হাঁটতে হাঁটতে পড়তো, বসা অবস্থায় পড়তেন। আল্লাহ ডাক দিয়ে বলে, নবী রে, তুমি কোরআন তেলাওয়াত কইরো না, এত বেশি বেশি পড়ার দরকার নাই, আমি আল্লাহ তাআলা তোমার মধ্যে কোরআন ফিট কইরা দিয়া ওই তোমারে পাঠাইছি। বলেন সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা, নবীর ইতিহাস আতাও, যুবকেরা নবীর ইতিহাস আতা না তো রাস্তার মধ্যে যায় দাঁড়ায় থাকবো, খালি দেখবো কোন মেয়েটা যায়, স্কুলের কোন মেয়েটা সুন্দর ছায়া দেখবো খালি, বুঝছেন? ছায়াতে মেয়েরা যা আর গান গা, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। আরে ককি না দেখলো বলে মনে হয় হাজার বছর পরিচয় আছে। মেয়ে হইন্য গাড়ি বাবা বাবারি হাজার বছর বলে পরিচয় বলে। হ্যাঁ, ও তোমার চোখগুলি হরিণের চোখের লাখায়। মেয়ে দেখো সর্বনাশ, বাড়িতে গেছে গিয়ে আয়নার সামনে দাঁড়ায় আলি ছায়াতে, চোখটি হরিণের লাইন বলে দিই তো আসল সুন্দর হই, বীজ ঢুকিয়ে গেছে গা, কি কোন ঠিক না বেটি, ঢুকিয়ে গেছে গা। কারি পাপড়ি আমার চোখ বল হরিণের লাইন, কেমন প্রশংসা করছে। পরের দিন রাস্তা যাইতেছে, কইটু নাম্বারটা এই দিছে, নাম্বার লাগছে বিশা শেষ। এই যে ফোনে কথা কইতেছো বাবারা ভাইয়ারা, শোনের ঘুমানোর সময় ফানা, খানার সময় ফানা, মা কলো খায়ালস না গো, ভাল লাগে না, হ্যালো হ্যালো হ্যালো, এইরকম জমানা আসেনি বর্তমানে, আসেনি বাবারা। এটা কইল না আমরা বালা না, সমাজটা নষ্ট হয়ে গেছে। বাস্তব ঘটনা, আমার এলাকার এক মেয়ে, বাবা বিয়া ঠিক করছে, বিয়া বইতো না, কোকেরে কো বইতাম না, বিয়া বসে নাই। কিছুদিন পরে শোনা গেছে যে তা একটা বাচ্চা নাতি লইয়া বাড়িতে এসে, একটা বাচ্চা লইয়া এসে ও গেছে আর কি, বুঝেন না। এই সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আজ যুবক ভাইয়েরা শুনিয়ে রাখো বাবারা, আল্লাহ রসুলের আদর্শ তোমার মধ্যে বাস্তবায়ন যদি করতে পারো, দুনিয়ার জমিনে তোমার শান্তি হবে, পরকালে তোমার শান্তি হবে। আর যদি আল্লাহ রসুলের আদর্শ তোমার মধ্যে না থাকে গো, এই দুনিয়াতে তোমার হবে অশান্তি, মৃত্যুর পরে হবে তোমার ঠিকানা জাহান্নাম। ও আমার বাবারা, নবীরা কারোর কাছে পড়ে নাই। নবীদের এক নাম্বার গুণ, নবীদের এক নাম্বার গুণ কারোর কাছে লেখাপড়া করে নাই। কিতাবের মধ্যে আছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক কি যে স্কুলে পড়া, মক্তব পড়াইতে চানা। ঈসা পয়গাম্বর বলছেন, আম্মা গো, আমি মক্তব যাচ্ছি পড়ার জন্য মসজিদের হুজুরের কাছে। ছোট বাচ্চা তো, মসজিদে গেছে, গিয়া হুজুরের সালাম দিছে। দেওয়ার পরে হুজুর বলে, বসো, তুমি পড়ো আলিফ বা তা সা। হযরত ঈসা পয়গাম্বর ডাক দিয়ে বলে, হুজুর, আমি এই মক্তবে আসলাম, এই মসজিদে এসে হুজুর গো আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, যদি তিনটা প্রশ্নের উত্তর আপনি দিতে পারেন তাহলে আমি আপনার কাছে কি করব, পড়ব। আর প্রশ্নের উত্তর না দিতে পারলে আমি আপনার কাছে কোরআন শরীফ পড়ব না। হুজুর কতখানা বলেছে, এমন ছাত্র, এমন ছাত্র আমার চোদ্দ গোষ্ঠী জীবনে দেখছি না। ছাত্র বলে আমার প্রশ্ন করবো, পড়লে দিন মক্তবে নয় বছরের বাচ্চা কি প্রশ্ন করবো বাবা তুমি করো। উনি তো পয়গাম্বর, কি কন, পয়গাম্বর তো আল্লাহ আগের থেকে বানায়া শিখাইয়া পাঠাইছে, ঠিক না বেঠে? এক নম্বর প্রশ্ন হইল, আমি আপনি যে আমারে পড়াইছেন আলিফ, এই আলিফটা কি লেগা দাঁড়ায়া লইছে, এটা আমারে উত্তরটা আপনি দিতে হইব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
হুজুর গত কেন বলেছে, এমন প্রশ্ন আমার জীবনে শুনছি না, আর এ প্রশ্নের উত্তর আমরা হুজুরও করছি না, হুজুরও করছে না, এই প্রশ্ন উত্তর কেমনে দেয়া? আপনারা বাবারা বলতেছি একটু দেখেন যে এই যে প্রশ্নটা পয়গাম্বরে করছে, উনি তো পয়গাম্বর, এ পয়গাম্বর তো কোনো দুনিয়ার মানুষের কাছে লেখাপড়া করে নাই। গুলাম আহমদ কাদিয়ানি নয়বার মেট্রিক পরীক্ষা দিছে, কয়বার কোন ফল্লা দিছে, ফেল করছে, এরপরে দিছে আবার ফেল করছে, এরপরে আবার ফেল, নয়বারে গিয়া গোলাম আহমদ কাদিয়ানি পাস করছে। তে যদি পয়গাম্বর হইতো তে পরে কি লিগা? কোন পয়গাম্বর তো দুনিয়ার কোনো মানুষের কাছে পড়ছে না, কি কোন পড়ছে? যাও ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ তাআলা বলছে যে তুমি আল্লাহ তাআলা নুইবানে পাঠাইছে, মা পাঠাইছে, বাবা পড়তে যাও, গিয়া প্রশ্ন করে বলছে হুজুর রে প্রশ্ন উত্তর দিতে পারলে পড়াম, আর না দিতে পারলে তুমি আমার কাছে পড়তে হইব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাবা হুজুর ডাক দিয়ে বলে, ঈসা পয়গাম্বর শোনা, তুমি যে প্রশ্ন আমাকে করছো এই প্রশ্ন এই জীবন আমাকে কেউ করে নাই। বাবা রে, তোমার এই প্রশ্ন উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব না, বাবা তুমি কয়ে লাও। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গাম্বর, উনি বলেন আমি প্রশ্নের উত্তর আপনারে দিব, তবে আপনি আমার জায়গাত আয়েন, আমি আপনার জায়গাত যাই। জোরে কোন সুবহানাল্লাহ। চিন্তা করছেন নি? তার মানে কি তা আপনি ছাত্র হন আর আমি উস্তাদ হই। কারণ কোন নবী দ কোন দুনিয়ার কোন মানুষের ছাত্র হইতে পারে না। আমার বাবারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, হুজুর আপনি শুইনা লন, এই আলিফটা কেন দাঁড়ানো? যদি মানুষেরা মক্তবের মধ্যে পড়তে আসে, কোরআন শরীফ যদি তেলাওয়াত করে, সর্বপ্রথম কাজ হলো তার ইমান, ইমান, ইমান ঠিক করতে হইব, ইমানটা ঠিক করতে হইব। এই আলিফটা দাঁড়ায় বুঝাইতেছে ওয়ান, একের মতন দেখা যায় না কি কোন? ওয়ান, ওয়ান মানে কি তা এক, তার মানে আল্লাহ একজন। কয়জন? আল্লাহ একজন। একজন আল্লাহ যদি বিশ্বাস কেউ কইরা এই কোরআন তেলাওয়াত করে তাহলে তার সওয়াব হইব। আর যদি আল্লাহ তাআলা দুইজন পারে তার জিন্দেগির মধ্যে জররা পরিমাণ সওয়াব আল্লাহ দিবে না। কি কোন দিবে? তাহলে সর্বপ্রথম হইল আল্লাহ কয়জন? একজন। এক নাম্বার গুণ যে নবীরা কোন দুনিয়ার মানুষের কাছে পড়ে নাই। গোলাম আহমদ কাদিয়ানি পড়ছেনি?
ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, আতাউল্লাহ বুখারী, আতাউল্লাহ বুখারী যিনি বুখারী কিতাব লেখছেন, একটা হাদিস লেখার আগে উনি দুই রাকাত নফল নামাজ পড়ছেন। দুই রাকাত নফল নামাজ পড়ে ঘুমাইছেন। ঘুমায় যদি স্বপ্নে আল্লাহ রসুল বলছে এই ইমাম বুখারী এই হাদিসটা লেখ, তখন ইমাম বুখারী ঘুমোতে উঠে এই হাদিসটা লেখছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য এটাকে বলে সহিহ কিতাব বুখারী শরীফ। আতাউল্লাহ বুখারী বহেস করছেন এই গোলাম আহমদ কাদিয়ানীর লগে, এই তুই নবী হইলি কেমনে? ও আল্লাহ তো কোরআন শরীফে বলছে ইসমু আহমদ, যে শেষ নবী হইব সে হইব আহমদ, আমার নাম দা আহমদ, কো তোর নাম তো গোলাম আহমদ। তো গোলাম আহমদ দিকে কি সে গোলাম বাদ দিলাইলাম, গোলাম বাদ দিলে কি তা হ্যাঁ আহমদ তা হ্যাঁ, তাহলে আমি আহমদ, আমি নবী। আতাউল্লাহ বুখারী কো আমার নাম হলো আতাউল্লাহ, তোর মতে যদি ফল্লা অক্ষর বাদ দিলাম যা নামের ফল্লা অংশ, তো আমি আতা বাদ দিলাইলাম, আতা আতা উল্লাহ, আতা বাদ দিলাইছি অন কি সে আল্লাহ, ঠিক না বে ঠিক? আতা উল্লাহ, আতা প্লাস আল্লাহ, এ হইলো আতা উল্লাহ। তুই গুলাম আহমদ, গুলাম বাদ দিলাইছ, ওইসত আহমদ, ওই নবী হইছস, আর আমি আতা উল্লাহ আতা বাদ দিলাইলাম, দিয়ে আমি হইলাম আল্লাহ। আল্লাহ বড় না নবী বড়? আতাউল্লাহ বুখারী কো আমি হইছি আল্লাহ, অন্ত হইছত নবী। এই মানুষ আপনারা শুনে রাখেন, আমি নিজে আল্লাহ হয়ে কইতাছি, এই গোলাম মোহাম্মদ কাদিয়ানের আমি নবী বানাইছি না, এর আমি কি করছি না, নবী বানাইছি না। এই গোলাম মোহাম্মদ কাদিয়ানি নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন। হ্যাঁ, এরে দুনিয়া থেকে বিদায় হয়েছে সে টয়লেটের মধ্যে ফইরা, কই ফইরা বলেন? লিপটিন, লিপটিনও ফইরা মারা গেছে। এ পর্যন্ত ইতিহাস শুনছেন নি কোন নবী টয়লেটে ফইরা মরতে? শুনছেন? আমার বিশ্ব নবী রহমাত লিল আলামিন যখন দুনিয়া থেকে চলে যায়, আজরাইল আলাইহিস সালাম বিশ্ব নবীর দরবারে এসে দাঁড়ানো। আল্লাহ নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলে, ফাতেমা, ও মা, মা গো, ঘরের দরজার মধ্যে একটু তুমি চায়া দেখো না, কে যেন মা গো আমাকে ডাকছে, বারবার আমার সালাম দিতেছে, একটু দরজার মধ্যে দাঁড়ায় দেখো। দরজাটা ফাতেমা খুলছেন, খুলে চায়া দেখে বিশাল বড় এক মানুষ দাঁড়িয়ে আছে, যার পা দুইটা জমিনে, মাথা হলো আকাশে। ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা, ও বাবা, এটা তো এমন বিশাল এক মানুষ গো বাবা, যে মানুষ আমি জিন্দেগিতে কখনো আমি দেখি না, কখনো দেখি নাই। আল্লাহ নবী বলে, মা এটা হচ্ছে মালাকুল মউত, আজরাইল ফেরেশতা। ফাতেমা কো আব্বা না, আমি দরজা খুলতাম না, আমি দরজা বন্ধ করে দিয়াম, আমার বাবা দুনিয়াতে চলে গেলে আমারে কেডা দেখবো, আমার তো আর কেউ না। আল্লাহ নবী দুটো চোখের পানি ফালাই দিয়া কান্দে আর বলে, ফাতেমা রে, আ ফাতেমা, এটা এমন ফেরেশতা দুনিয়ার যে কোনো জায়গার মধ্যে যেতে পারে, আয়নার গ্লাসের ভিতরে ঢুকতে পারে, এই আজরাইলকে বাধা দেওয়ার মতন পৃথিবীতে কোনো শক্তি নাই। আছে? নাই। মা দরজা খুলে দাও। আজরাইল ফেরেশতা ঢুকে বলতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ নবী আপনি যাবেননি? আল্লাহ বলছেন আমার বন্ধুরে সালাম দিয়া বলবা, নবী আপনি আসবেননি, আপনি গেলে আপনারে আল্লাহ নিব, না গেলে নেওয়ার দরকার নাই। জোরে কোন আল্লাহু আকবার। আপনি আমি দুনিয়াতে যাওয়ার সময় অনুমতি নিব নি আজরাইলে? নিব বাবারা, নিব। মুসা আলাইহিস সালাম যখন আর দুনিয়াতে যাবেন, আজরাইল ফেরেশতা আইছে, আই কয় মুসা পয়গাম্বর চলো। তুমি কেডা? আমি আজরাইল। দিছে একটা তাফরা, এমন এক তারফা দিছে, একটা ছক্কান হয়ে গেছে গা। জোরে কোন আল্লাহু আকবার। ওই আজরাইল আল্লাহর কাছে গিয়ে বলে, আল্লাহ কেমন পয়গাম্বরের কাছে তুমি আমারে পাঠাইলা? আল্লাহ গো, এই পয়গাম্বরের কাছে যখন আমি গেলাম, একটা থাপ্পড় আমার দিছে, আমার একটা চোখ নাই। আল্লাহ ডাক দে বলে, আজরাইল যাও আমার বন্ধু মুসার কাছে যাও, যাই মুসা পয়গাম্বরকে তুমি বলো, ও মুসা পয়গাম্বর, তুমি একটা দুম্বার উপরে হাত লাগবা, দুম্বার উপরে হাত রাখার পরে এই হাতের নিচে যত লুম পড়বে গো, প্রত্যেকটা লুমের বিনিময়ে এক বছর করে আল্লাহ তোমার হায়াত বাড়ায় দিব। এক একটা লুমের বিনিময়ে এক বছর। ও মুসা পয়গাম্বর, তুমি হাত রাখার পরে যতলা লুম্বা হাতের ভিতরে থাকবে এত বছর আল্লাহ হায়াত দিব। মুসা পয়গাম্বর বলেন, এরপরে এরপরে যাইতে কইব, এরপর যদি যাওয়ান ওই লাগে তো তাহলে দরকার নাই। মুসা আলাইহিস সালাম কেমনে মারা গেলেন, ইন্তেকাল করলেন? একদিন বিকালবেলা তফসিরি কিতাবে লেখে বিকালবেলা কবরস্থানে গেছে, গিয়া দে কতগুলো ফিরিস্তা কবর খুঁড়তেছে, ফিরিস্তা মানুষের শুরুতে কবর বানাইতেছে, কবর খুঁড়তেছে। মুসা পয়গম্বর ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দারা, এত সুন্দর কবর তোমরা করতেছ, এই মনতলি গ্রামে কে মারা গেছে? এত সুন্দর কবর আমি কখনো দেখি নাই, এই কবরটা তোমরা করতেছো কেন? এই কবরের মধ্যে কে শুইবে? মনতলি গ্রামের কে মারা গেল শুনি নাই। এই ফেরেশতারা মানুষের শুরুতে বলল, ও মুসা পয়গাম্বর, এত সুন্দর করে আমি কবর বানাইলাম, তুমি যদি কবরের মধ্যে শুইতে চাও তাহলে কবরের মধ্যে একটু শুইয়া দেখো, একটু শুইতে চাইলে শুয়ে দেখো। মুসা আলাইহিস সালামকে মনটা শান্তি লাগতেছে, কবরটা ভাল লাগতেছে, একটু শুয়ে দেখি। মুসা আলাইহিস সালাম লম্বা হয়ে শুইছে, যে মাত্র শুইছে আল্লাহ কয় আজরাইল রেডি হইছে, রেডি, দেরি করে না, ধরে লাও। শুয়ে রয়েছে মুসা আলাইহিস সালাম, এমনি রোডা হান্দান করে ফেলাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গাম্বররা মারা গেছে সুন্দরভাবে, কি বলেন ঠিক না বে ঠিক? এতে সুন্দর ইন্তিকাল আর হইতে পারে না, ঠিক না? আমার ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা, তুমি আমারে প্রশ্ন করেছো আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কোন মাটি দিয়ে বানাইছে? আয়েশা রে, আমাকে, উমরকে এবং হযরত আবু বকরকে আল্লাহ তাআলা এক জায়গার মাটি দিয়ে বানাইছে, এই জন্য আমরা এক জায়গার মধ্যে শুয়াম। জোরে বলেন সুবহানাল্লাহ। এক জায়গার মাটি দিয়ে বানাইছে। আমার বাবারা, হযরত আবু বকর যখন দুনিয়ার থেকে চলে গেলেন, যাওয়ার পূর্বে তিনি বলে গিয়েছিলেন, ও সাহাবীরা, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, যাওয়ার পরে তোমরা বিশ্ব নবীর দরবারে যাইয়া সালাম দিবা, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হে উপস্থিত নবী, ইয়া সালামু আলাইকা মানে কি? হে উপস্থিত নবী। নবী কি আছে না নাই? ও আমার বাবারা ভাইয়েরা, বুখারী শরীফের একটা বাব আছে, এটার নাম হইলো হায়াতুন নবী। এই অধ্যায়ের মধ্যে লেখে নবী জিন্দা, রোজা শরীফে বসা, শুয়া অবস্থায় আছে, জিন্দা। জোরে কোন আল্লাহু আকবার। জিন্দা অবস্থায় আছে। ওই রোজা শরীফে যায় এ সাহাবী ওমর বলছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বিশ্বনবী গো, ও বিশ্বনবী, আপনার বন্ধু আবু বকর দুনিয়ার থেকে চলে গেছে, ইন্তেকাল করছে। আবু বকর বলে গেছে, ও নবী, তোমার কবরে এসে, তোমার রোজা পাকে এসে তোমাকে জিজ্ঞেস করতে আবু বকরকে কোথায় কবর দিব, আবু বকরকে কোথায় শোয়াবো।
আমার বাবারা ভাইয়েরা, আল্লাহ রসুল সুন্দর করে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বললেন, ও উমর, আমার আবু বকর মারা গেছে, ইন্তেকাল করছে, আর দেরি করো না, ওই আবু বকরকে আমার কবরের পাশে, আমার রওজার পাশে শুয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। ও আমার বাবারা ভাইয়েরা, নবীর আর মৌত হইল সুন্দর মৌত, ঠিক না বে ঠিক? ফুলের মতো মৌত। হ্যাঁ, এমন মৌত আর হইতে পারে না। এত সুন্দর আসানি মৌত নবীদের মৌত হইছে। আপনারা দেখবেন, আমরা ছোটবেলা দেখছি অনেক সময় এই যে আজামায় না বাচ্চাদেরকে সুন্নত করানোর লাগিয়া দেন না, সুন্নত যে করা, তো সুন্নত করে দেখে লাগে দুইটা ঠ্যাং সরায়া এই দুইটা হাত তলদানি এমনি ধরে ধরে কো কোনো না, তুমি আমার দিকে চাইয়া দাও, আর আজামটা কইছে আপনি তোলে দা সারা লাইন, আর তুমি উরফাইল চাইয়া দাও একটা মিষ্টি আনছে না, এটা তুমি খাও, মিষ্টিটা হাইয়া দাও সন্ধে মজা নি, হে দেন দা মিষ্টি হাইতেছে আর হেমে দা সারা লাইছে, কি ঠিক না বেঠে? আমার বাবার ভাইয়েরা, আল্লাহর ওলি যারা, আল্লাহ নবী পয়গাম্বর যারা, তাদের রূহ যখন খানদান করবে, ওই আজরাইল ফেরেশতারা, রহমতের ফেরেশতারা বেহেশত তোড়াই না ধরে সামনে ধরে দিবে। ওই দেখ কত সুন্দর সুন্দর করে গেলমান, কত সুন্দর বেহেশত, এখানে এই বেহেশত দেখাবে, আর ওই দিক দিয়া ওই আজরাইল ফেরেশতা তার রূহটা খানদান করে নিয়ে যাবে। আর গোলাম আহমদ কাদিয়ানী তার মৌত হইছে বাথরুমের মধ্যে। তারে যদি কেউ কাফের বলে বিশ্বাস না করে, যে না করবে সেও কাফের হবে, ঠিক না বে ঠিক? গোলাম আহমদ কাদিয়ানী সে হলো কাফের ইনশাআল্লাহ। এই আন্দোলন শুরু হয়েছে সারা বাংলাদেশে। আহমদ শফি সাহেব ঢাকা নারায়ণগঞ্জে সমাবেশের ডাক দিয়েছেন। আমরা এই সমাবেশের মধ্যে যদি পারি আমরা অংশগ্রহণ করব। এই আন্দোলন আপনি আমাদের অনেক হিতাকাঙ্ক্ষী মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কওমি মাদ্রাসাদেরকে মাদ্রাসাকে আপনি কি করেছেন, স্বীকৃতি দিয়েছেন, আপনাকে হাজার কোটি ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাবো যদি আপনি এ বাংলাদেশ থেকে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করেন, ঠিক না বেটে? যাই হোক আমার ভাইয়েরা, আমার কথা লম্বা করব না, যেহেতু হুজুর উপস্থিত হয়ে গেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমান, আমাদের ঈমান আমল ঠিক রেখে কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম।